আহ, গতকালকে রাত্রে অ্যারাউন্ড একটা হবে, আমাদের কাছে একটা ইনফরমেশন আসে আমার থানাতে, কুমারঘাট থানাতে, যে আহ, রতিয়াবাড়ি যে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের যে ATM আছে, ওই এটিএমে কোনো একজন এটিএমটা ভাঙ্গার চেষ্টা করছে for theft and also he destroyed some cameras. তো এই ঘটনা শোনার পরই আহ, আমার যে স্টাফ ছিল, ইমিডিয়েটলি উইদাউট ডিলেইং ওই স্পটে দু তিন মিনিটের মধ্যে পৌঁছে যায় এবং আহ, পৌঁছে আহ, কাউকে পায়নি, but they have secured the place. দেখে even they have seen that the camera is already broken. So immediately my P S night mobile officer also uh, arrived at the spot. তো স্পটে উনি পৌঁছে he thoroughly searched the whole area. রতিয়াবাড়ির যে আহ, আশেপাশে গলিগালা আছে, ওইগুলিতে সার্চ করেছে। সার্চ করার পর আহ, একটা ছেলেকে পাওয়া যায় উইথ সাম অবস্টিকলস, মানে with some articles which are objectionable, like you can see হাত হাতুড়ি, গ্লাভস, দেন রড। তো দেন ওকে সাথে সাথে জিজ্ঞেস করা হয়, তো ওর যে বক্তব্য ছিল এটা একটু সাসপিশিয়াস দেখে ওনাকে ডিটেইন করা হয়। তো ডিটেইন করার পর আমরা আহ, আবার পুরো we have cordoned the area এবং ATM আমরা ফিক্সড পিকেটও লাগাই। তো আজকে সকালে যখন ব্রাঞ্চ ম্যানেজারকে আমরা ফোন করি এবং হি কেম, তারপর যখন ব্যাংক ওপেন হলো, then we have verified the C C T V footages. তো ভেরিফাই করার পর দেখা গেল যে যাকে আমরা কালকে মানে রাত্রে দুটো আড়াইটার দিকে উঠিয়েছিলাম, he is the only person যে এই ব্যাংকেও ট্রেসপাস করে he try to commit the offence of theft. তো অ্যাকর্ডিংলি অলসো আমরা একটা কমপ্লেনও রিসিভ করেছি from S B I branch manager about one regarding one theft complaint and attempt to theft complaint. So accordingly, a specific case has been registered and uh, uh, we are forwarding to the accused person to the court today.
Case number
Case number twenty.
Twenty. আচ্ছা স্যার, খবরটা
খবরটা এসছে এসবিআই হেডকোয়ার্টার মুম্বাই থেকে।
আচ্ছা, ঠিক আছে। আর কোনো রকমের কি কিছু ক্যাশ বা কিছু নি- নিতে সক্ষম হয়েছে সে?
না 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 and I am very proud of my staffs যে they have taken an immediate action. আমার আহ, পিছনে যারা আছে ওরাই এই চুরিটা আহ, হওয়ার থেকে মানে রুখে দাঁড়িয়েছে। They are the actual hero, so they have done a commendable job by taking instant action Within two to three minutes they have reached the spot.
আচ্ছা, আহ, স্যার, সে ছিল জড়িত না সে একাই ছিল?
সে একাই ছিল। পুরো C C T V footage we have gone through thoroughly throughout the whole C C T V footage and he was alone.
hmm.
একাই উনি করেছে এবং জিজ্ঞাসাবাদেও he said that he was alone.
ওকে, তার বাড়িটা কি এখানেই রয়েছে না সে?
No, ওনার অ্যাড্রেস হচ্ছে, he is from Nayagarh district of Orissa. এখানে যেই সৎসঙ্গ বিহারে যেই কনস্ট্রাকশন হচ্ছে, ওইটার মধ্যে he is a labourer.
আচ্ছা, ঠিক আছে। আহ, এখন প্রসেসটা কি চলছে আপনাদের এই মোমেন্টে, আপনারা কি করছেন?
Now we have registered the case as I have mentioned earlier. Now he will be forwarded to the court and accordingly legal procedures will be maintained. That's it. And
যাকে আটক করে তার নাম?
his name is uh, Pritesh Kumar Pradhan.
প্রধান।
বাবার নাম প্রধান, বাবার নামটা কি? Prabhat Kumar Pradhan. He is from Nayagarh, Orissa.